আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে তোমরা যদি আমার নিয়ামত পায় আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তো আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, পক্ষান্তরে আমার নিয়ামত পাওয়ার পরে যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তো আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতটা আমি ছিনিয়ে নিব। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় কঠিন। কথা বলেন, আল্লাহর আযাব কি? আল্লাহর আযাব হলো সবচাইতে বড় কঠিন। যে আল্লাহ তাআলা যদি কাউকে পাকড়াও করতে চান তো দুনিয়ার কারো ক্ষমতা নাই ওই আল্লাহ তাআলার হাত থেকে বাঁচতে পারা। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে গ্রেফতার করেন, তাহলে আমি আপনি কি আল্লাহ তাআলার হাত থেকে বাঁচতে পারবো? কখনো সম্ভব নয়। এই জন্য সর্বহালাতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা যে পরিমাণ নিয়ামত দিয়েছে, তো আমি আপনি যদি আল্লাহ তাআলার আরো বেশি বেশি শুকরিয়া আদায় করি, তো আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে এমনি পাঠাই নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্যের জন্য। একটা উদ্দেশ্য দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সেটা হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কথা বলেন, কিসের জন্য সৃষ্টি করেছেন? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর জন্য আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন।
এই ইবাদতের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সেটা হলো নামাজ। যে নামাজ সম্পর্কে হাদিসের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কথা বলেন, কিসের হিসাব হবে? কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। এই জন্য আমাদের প্রত্যেকের নামাজের দরকার আছে কি নাই? অবশ্যই নামাজের দরকার আছে, কারণ আমরা মুসলমান, আর মুসলমানের কাজই হলো আল্লাহ তাআলার হুকুম মানা এবং নবীজির সুন্নত তরিকায় জীবন যাপন করা। মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নামে একজন আল্লাহর ওলি ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহওয়ালা ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বুজুর্গ ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন মৃত্যুবরণ করলেন, এর কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মুবারকের সমবয়স্ক একজন বন্ধু তিনি স্বপ্নে দেখতেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখছেন। দেখার পরে বলতেছেন, হে বন্ধু, আপনি যে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা তো আমার প্রতি অনেক দয়া করেছেন, আমার প্রতি অনেক মেহেরবানি করেছেন, আল্লাহ তাআলা তো আমাকে মর্যাদা দিয়েছেন, কিন্তু আমার বাড়ির সামনে একজন কামার ছিল, ওই কামারকে আমার চাইতে বেশি মর্যাদা দিয়েছে। এবার আল্লাহর বান্দা যখন ঘুম থেকে উঠছেন, ওঠার পর ফজরের নামাজ যখন পড়েছেন, ফজরের নামাজের পর আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির দিকে রওনা দিয়েছেন। সেখানে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনেই ছিল একজন কামারের বাড়ি। ওই কামারের বাড়ি চলে গেছেন। কামারের বাড়ি যাওয়ার পরে কামারের স্ত্রীকে বলতেছেন, ও গো কামারের স্ত্রী, আচ্ছা বলো তো দেখি, তোমার স্বামী এমন কি আমল করেছে যার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে তোমার স্বামীকে বেশি মর্যাদা দিয়েছে?
এবার কামারের স্ত্রী বলেন যে আমার স্বামী তো একজন কামার ছিলেন, ইবাদত বন্দেগী করার তেমন সুযোগ হয় নাই। আমার স্বামী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামারের কাজ করতেন, এটাই তার কাজ ছিল। কিন্তু আমার স্বামী কামারের কাজ করতেন ঠিক আছে, আমার স্বামী যখন বাড়িতে আসতেন ওই সময় যখন রাত্রিবেলায় ঘুমায় ঘুমায় যাইতেন, ঘুমানোর পরে যখন অর্ধরাত্রিতে আবার ঘুম থেকে উঠতেন, ওই সময় দেখতেন আব্দুল্লাহ ইবনে মুবারক যিনি তার বাসার ছাদের উপরে তাহাজ্জুদ নামাজ পড়তেছেন। তো আমার স্বামী যখন এই অবস্থা দেখতেন ওই সময় আমার স্বামী আফসোস করতেন যে আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ তাআলা তাকে এরকম সক্ষমতা দিয়েছেন, ইবাদত বন্দী করার সক্ষমতা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, যার কারণে সারা রাত ইবাদত বন্দী করে। আমাকেও যদি আল্লাহ তাআলা এই কামারের কাছ থেকে পরিত্রাণ দিতেন তো আমিও সারা রাত ইবাদত বন্দিগির ভিতরে কাটায় দিতাম। সুবহানাল্লাহ। এই যে একটা গুণ ছিল, আর আমার স্বামীর আর দুই নাম্বার আর একটা গুণ ছিল, আমার স্বামী কামারের কাজ করতেন ঠিক আছে, কিন্তু যখন মসজিদ থেকে আজানের ধ্বনি আসতো, আমার স্বামী ওই সময় উঁচা করা হাতটা আর ওই লোহার উপর মারতেন না, বরঞ্চ সাথে সাথে মসজিদে চলে যেতেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওই বুজুর্গ বান্দা বলেন, ও মা, আর তোমার কিছু বলতে হবে না, এই যে তোমার স্বামীর ভিতরে দুইটা গুণ ছিল, যে নামাজের প্রতি তার মোহাব্বত ছিল, নামাজ পড়ার আশা আকাঙ্ক্ষা ছিল, এই জন্য আল্লাহ তাআলা তোমার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে বেশি মর্যাদা দিয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, এরকম ভাবে আল্লাহর এক বান্দি ছিলেন হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি, যার নামটা আমরা অনেকেই কিন্তু শুনেছি, দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে তাদের নামটা কিন্তু শোনা যায় না, কিন্তু এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির নামটা কেন শোনা যায়? কি তার গুণ ছিল? এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির অন্তরটা আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা দ্বারা ভরপুর ছিল। কারণ একজন মেয়ে দুনিয়ার ভিতরে প্রসিদ্ধ লাভ করার জন্য তার ভিতরে চারটা গুণের অধিকারী হতে হবে। এক নাম্বার সুন্দরী হওয়া, দুই নাম্বার সম্পদশালী হওয়া, তিন নাম্বার স্বাধীন হওয়া, চার নাম্বার হলো সন্তান ধারণের যোগ্যতা থাকা। কিন্তু হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ তাআলার এমন একজন বান্দি ছিলেন যার ভিতরে চারটা গুণের একটা গুণও ছিল না। কারণ হযরত রাবিয়া বসরি তিনি সুন্দর ছিলেন না, তিনি ছিলেন কুশ্রী, তিনি ছিলেন কালো। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি সম্পদশালী ছিলেন না, তিনি ছিলেন দাসী। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বাধীন ছিলেন না, তিনি দাসী ছিলেন। এরকম সম্পদশালী ছিলেন না, সম্পদে ছিলেন নিঃস্ব। সন্তান ধারণের যোগ্যতা তার ভিতরে ছিল না, কিন্তু তারপরেও জাতি তাকে কেন স্মরণ করে, কি জন্য স্মরণ করে? কারণ তার ভিতরে আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহ রসুলের মহাব্বত ছিল, আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা ছিল, যার কারণে তার নামটা সকলের মুখে মুখে শোনা যায়। এই রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন রাতে গোসল করার পর স্বামীর কাছে চলে যেতেন। স্বামীকে বলতেন, ও গো স্বামী, আজকে কি আমার আপনার কোনো প্রয়োজন আছে নাকি? এবার স্বামী যদি বলতেন, না না, আজকে তোমাকে আমার কোনো প্রয়োজন নাই, তো সাথে সাথে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি জায়নামাজে দাঁড়ায় রাত কাটায় দিতেন। মুসলমান ভাইরা আমার, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একবার রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন, পর্দার আড়াল থেকে বললেন, হে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি, আমি তোমাকে বিবাহ করতে চাই। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি আপনাকে চারটা প্রশ্ন করব, আপনি যদি এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন তো আপনার প্রস্তাবে আমি রাজি আছি, আর যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আমি আপনার প্রস্তাবে রাজি নই। এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা বলো, তোমার কি কি প্রশ্ন আছে বলো। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার এক নাম্বার প্রশ্ন, আচ্ছা বলেন তো দেখি যে আমি জান্নাতি না জাহান্নামী? হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির এই প্রশ্নের জবাবে তিনি বললেন, তোমার এই প্রশ্নের জবাব তো আমার জানা নাই। দুই নাম্বার বলেন, আচ্ছা বলেন তো দেখি কিয়ামতের দিন কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে, কারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, আচ্ছা বলেন তো দেখি আমার আমলনামাটা কোন হাতে দেওয়া হবে? তিন নাম্বার হলো কারো নেকির পাল্লা ভারী হবে, কারো বদের পাল্লা ভারী হবে, আচ্ছা বলেন তো দেখি আমার নেকির পাল্লা ভারী হবে না বদের পাল্লা ভারী হবে? চার নাম্বার হলো কিয়ামতের দিন অনেক বান্দা বান্দি আছে যারা পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে, আবার অনেকে পার হতে পারবে না, আচ্ছা বলেন তো দেখি আমি পুলসিরাত পার হতে পারবো কিনা? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে রাবিয়া বসরি, তুমি যেই সমস্ত প্রশ্ন করেছো এই প্রশ্নগুলোর জবাব একটাও আমার জানা নাই। তো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, তো আমার সামনে অনেক বিপদ আছে, আমার সামনে মৌত আছে, আমার সামনে কবর আছে, আমার সামনে পুলসিরাত আছে, সুতরাং আমার সামনে অনেক বিপদ, আমিও আপনার সাথে বিবাহ বসতে রাজি নই।